আমি যখনই পুডিং বানাই আমার কাছে মনে হয় চুলার থেকে ওভেনের পুডিংটা অনেক বেশি ভালো হয়, কারণ ওভেনের পুডিং বানালে সেটা অনেক বেশি ক্রিমি লাগে আমার কাছে খেতে। তাই প্রতিদিনের মতো আজকেও কিন্তু ওভেনেই পুডিং তৈরি করব। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, অনেকের হয়তো উপকারে আসতে পারে। তো এই যে পুডিং বানানোর জন্য আমি প্রথমেই হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আজকে আমি যেহেতু ছোট বড় দুইটা মোল্ডেই পুডিং তৈরি করব, তাই দুইটা মোল্ডের মধ্যে আমি হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে বড় মোল্ডের মধ্যে আমি কিছুটা চিনি নিয়ে সেটার পাত্রটা সরাসরি চুলার উপরে দিয়ে দিয়েছি। আর এটা কিছুক্ষণ পরে দেখেন ক্যারামেলের মতো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান করে দিচ্ছি। ক্যারামেল বানানোর সময় খেয়াল রাখবেন যেন এটা বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে এবং কালারটাও অনেক বেশি ডিপ কালার হয়ে যাবে। তো ক্যারামেলটা আমার রেডি, এগুলোকে আমি একটা সাইডে এখন রেখে দিব। অন্য সাইডে একটা পাতিলে আমি চারটা ডিম নিয়েছি, আর এই ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম। চারটা ডিমের সাথে আজকে আমি দু কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ ব্যবহার করব। দুধগুলো কিন্তু জাল করে আগে থেকে ঠান্ডা করে নিয়েছিলাম, একদম পুরো ঠান্ডা করে ফেলিনি, একদম হাত ডুবিয়ে অনেকক্ষণ রাখা যায় এরকম কুসুম গরম দুধটাই আমি সবসময় পুডিংয়ের জন্য ব্যবহার করি। আর প্রতি দুইটা ডিমের জন্য আমি এক কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। তো এটা আমি দু কাপ পরিমাণ দুধ দিয়ে খুব ভালো করে ডিমের সাথে বিট করে নিচ্ছি। আর আমি কিন্তু দুধগুলো যখন জাল করেছিলাম তখন কিন্তু দুধের সাথেই আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। দুধের সাথে যদি চিনিটা অ্যাড করে তারপরে যদি সেই দুধটা জ্বালিয়ে নেন তাহলে কিন্তু পুডিংটা অনেক বেশি ভালো হয়। এগুলো ছোট ছোট টিপস হলেও কিন্তু অনেক বেশি কাজে দেয়, ট্রাই করে দেখবেন। যাই হোক, দুধ আর ডিম ভালো করে মিক্স করার পর পুডিংয়ের যে মোল্ড, সেই মোল্ডে আমি এগুলো ঢেলে নিচ্ছি। আর এই যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। অনেকেই কিন্তু এই ছাঁকনিটা ব্যবহার করেন না, যার কারণে হচ্ছে যে অবশিষ্ট অংশ সেগুলো কিন্তু পুডিংয়ে পড়ে যায়, যার কারণে পুডিংটা তৈরি করার পর কিন্তু অনেকটাই লামসের সৃষ্টি হয় এবং সেটা অনেকখানি জালি জালি টাইপের দেখা যায়। তো এভাবে যদি ছেঁকে নেন তাহলে কিন্তু এগুলোর আর সমস্যা থাকবে না। তো আমি হচ্ছে বড় মোল্ডে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এখন ছোটো মোল্ডে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর এই ছোট্ট পুডিংটা সাফওয়ানের জন্য বানাচ্ছি। তো এই তো আমি এই মিশ্রণটা হচ্ছে ঢেলে দিয়েছি। এখন অনেকেই বলতে পারবেন যে পুরো মিশ্রণটা আপনি ওই বাটিতে ঢেলে কিন্তু বানিয়ে নিতে পারতেন। আসলে আমার ছেলেটা বায়না করে, ও নিজের একটা পুডিং থাকবে যেটাকে ও একদম এবড়ো থেবড়ো করে খাবে। তো এর জন্যই হচ্ছে ওর জন্য ছোটো মোল্ডে করে সবসময় আমি বসিয়ে দিই। আর এই তো এটা হচ্ছে আমার ইলেকট্রিক ওভেনটা, এটা কিন্তু আমার বেশ ব্যবহার করা হয়, কিন্তু আপনাদের সাথে আসলে ওইভাবে আমার কখনো কোনো কিছু রেসিপি হিসেবে শেয়ার করা হয় না বা দেখানো হয় না। এত এত কিছুর পর হচ্ছে কোনো রেসিপি ওভেনের ওইভাবে তুলে আর ধরার সময় সুযোগ পাই না। তো আজকে ওভেনে যেহেতু পুডিং বানাচ্ছি ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো এই ওভেনে কিন্তু আমি পিৎজা থেকে শুরু করে সব রকম কেক সব কিছুই তৈরি করি। বিশেষ করে বিকেলের নাস্তায় হুটহাট কোনো স্ন্যাক্স তৈরি করতে গেলে সেটা আমি ওভেনে তৈরি করে ফেলি, কিন্তু ওই যে সময়ের অভাবে সেটা ধরা হয় না। যাই হোক, তো এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এটা কিন্তু আমার ভীষণ কাজের একটা ওভেন, এটাতে সব কিছু আমি আমার মন মতো তৈরি করতে পারি। তো আমি হচ্ছে ট্রের মধ্যে কিছুটা পানি দিয়েছি, পানি দিয়ে এখন হচ্ছে আমি দুইটা পুডিংয়ের মোল্ডই বসিয়ে দিচ্ছি।
আর এই তো পুডিংয়ের মোল্ডগুলো বসানোর পর পানির পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই হচ্ছে ওভেনে পুডিং তৈরি করার মেজারমেন্ট বা পানি কেমন দিবেন সেটা বুঝতে পারেন না। তো এই যে ওভেনের ট্রেতে পুডিংয়ের দেখেন চার ভাগের এক অংশ কিন্তু পানির নিচে এইভাবে ডুবে থাকবে, মানে ট্রেটা একদম যতটুকু পানি দেওয়া যায় ততটুকু পানি দিয়ে দিবেন। দিয়ে তারপরে হচ্ছে আমি মোল্ডগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। আর আমি একশো আশি ডিগ্রিতে এটাকে প্রায় চল্লিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আমার দুইটা পুডিং হয়ে যাবে। তো এই তো এখন হচ্ছে আমি পুডিংটাকে বেক করতে দিয়ে গোসল করতে চলে যাব। আর এইদিকে হচ্ছে সাফওয়ানের যে পুডিংটা, সেই পুডিংটা সবার আগে ওকে বের করে দিয়েছি। তারপর হচ্ছে আমি আমাদের পুডিংটা বের করে নিচ্ছি। ওই যে বললাম সাপুর অনেক বেশি তাড়া থাকে, তার নিজস্ব একটা পুডিং থাকবে যেটা ও ওর মতো এবড়ে থেবড়ে চামচ দিয়ে খাবে। তো যার কারণে ওর জন্য আমি আলাদা একটা পুডিং সবসময় তৈরি করি। আর এই তো এখন আমাদেরটা বের করে নিয়েছি। দেখেন পুডিংটা কত সুন্দর ক্রিমি হয়েছে। তো আমি সবসময় চুলাতেও পুডিং তৈরি করি, কিন্তু আমার কাছে মনে হয় চুলার থেকে ওভেনে পুডিং তৈরি করাটা সবচেয়ে বেশি বেস্ট। কারণ আমি দুইভাবে পুডিং তৈরি করার পর খেয়ে আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হয় ওভেনে তৈরি করলে পুডিংটা অনেক বেশি ক্রিমি লাগে খেতে, যেটা চুলা তৈরি করলে ওরকম আসলে লাগে না। এটা হয়তো ভুলও হতে পারে, এটা আমার নিজস্ব মতামত, কেউ এটার সাথে দ্বিমত পোষণ করবেন না। যাই হোক, পুডিংটা হচ্ছে আমি এখন কেটে একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে কেমন হয়েছে।
আছে তো।
আলহামদুলিল্লাহ পুডিংটা কিন্তু অনেক বেশি বাউন্সি হয়েছে আর অনেক বেশি ক্রিমি হয়েছে, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আপনাদের ভাইয়া তো ভীষণ প্রশংসা করেছে। তো প্রতিদিনই প্রায় টুকটাক আমার পুডিং বানানো হয়। একটা ডিম দিয়ে ঝটপট সাফানোর জন্য আমি চুলায় পুডিং তৈরি করে ফেলি, কিন্তু আমাদের জন্য তৈরি করতে গেলে কিন্তু আমি ওভেনেই তৈরি করি। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কোনটা আপনাদের বেশি পছন্দ, চুলায় না ওভেনে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।